এই হচ্ছে 1 মিটার। কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে এটুকুই কেন 1 মিটার হলো, বা এই 1 মিটারের পরিমাপটা কোথা থেকে আসলো? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে যে কিভাবে 1 মিটারের পরিমাপটা আমাদের সবার সামনে আসলো এবং আমরা কিভাবে বা 1 মিটারটা পরিমাপ করতে পারি। অতীতে মূলত কোনো কিছুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য ফুট অথবা ইঞ্চি ব্যবহার করা হতো। তখন এর স্পেসিফিক কোনো ভ্যালু ছিল না। যেমন 1 ইঞ্চি সমান সমান 3টি গম এবং 1 ফুট সমান সমান আমরা ইউজুয়ালি তখন যেটি ধারণা করা হতো তা হচ্ছে একটি মানুষের পায়ের সমান দৈর্ঘ্য। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকেই যায়, তা হচ্ছে মানুষ এবং গম এদের দৈর্ঘ্য কখনোই ফিক্সড থাকে না, যার কারণে এর ফলস্বরূপ আমাদের সামনে চলে আসে মিটারের পরিমাপটি। এবং এই মিটারের পরিমাপটি মূলত এই সংস্করণ থেকে আসে। মিটার মূলত দুই প্রকার, একটা হচ্ছে ম্যাট্রিক্স আর একটা হচ্ছে ইম্পেরিয়াল সিস্টেম। এই দুটি ভাগে আমরা ভাগ করতে পারি। বিশ্বের মাত্র 3টি দেশ ব্যতীত প্রত্যেকটি দেশে আন্তর্জাতিকভাবে এই ম্যাট্রিক্স সিস্টেম ব্যবহার করা হয়ে থাকে, যেটা থেকে সুস্পষ্ট একদম সঠিক একটা পরিমাপ করা পসিবল। আমরা সাধারণত আমাদের জীবনে প্রায় প্রত্যেকটা জিনিসেরই দৈর্ঘ্য পরিমাপ করার জন্যে এই ম্যাট্রিক্স সিস্টেমটি ব্যবহার করে থাকি। যেমন ছোটোখাটো কোনো জিনিসের দৈর্ঘ্য পরিমাপ করার জন্য ফুট, ইঞ্চি এবং বড় বড় কোনো কিছু পরিমাপ করার জন্য কিলোমিটার। এই স্ট্যান্ডার্ড ভ্যালুগুলো আমাদের প্রয়োজন হয়, যা আমরা ইউজুয়ালি ব্যবহার করে থাকি। কিন্তু অতীতে এই স্ট্যান্ডার্ড ভ্যালুগুলো ছিল ভিন্ন ভিন্ন রকম, বিভিন্ন স্থানভেদে এবং সময়ভেদে পরিবর্তন ছিল। যেমন অতীতে কোনো কিছু পরিমাপ করার জন্য আমাদের হাত পায়ের একটি কনস্ট্যান্ট ভ্যালু ধরা হতো, যেমন পা সমান সমান বলতে পারি আমরা 1 ফুট। কিন্তু এই পা অর্থাৎ প্রত্যেকটা মানুষের পা কিন্তু কখনোই সমান হতে পারে না। আর যেহেতু প্রত্যেকটা মানুষের হাত পা এর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাই এক্ষেত্রে আসলে একটা সমস্যা থেকেই যায় যে কিভাবে একটা স্ট্যান্ডার্ড ভ্যালু নির্ণয় করা হবে। মূলত এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে সেই সময়ের প্রভাবশালী বিভিন্ন রকমের রাজাদের হাত পায়ের অংশকে বিবেচনা করা হতো। কিন্তু এক্ষেত্রেও তেমন কোনো সুবিধা না পাওয়ার জন্যেই পরবর্তীতে বৈজ্ঞানিকভাবে 1 মিটারের যে সংজ্ঞা সেটি তুলে আনেন ফ্রান্স, সেটি হচ্ছে 1800 শতকে। এবং সে সময় তারা মিটারকে সংজ্ঞায়িত করার জন্য ব্যবহার করেছিলেন একটি পেন্ডুলামকে। তারা বলেন একটি পেন্ডুলামের যে দৈর্ঘ্যের কারণে এটি 1 সেকেন্ডের মধ্যে যে দূরত্ব অতিক্রম করবে পেন্ডুলামের সেই দৈর্ঘ্যকে বলা হবে 1 মিটার। কিন্তু এখানে সমস্যা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা স্থানে গ্র্যাভিটি যেহেতু সমান নয় এবং সে সময়ে সেকেন্ডের আদর্শ কোনো সংজ্ঞা ছিল না, যার কারণে সেটি অর্থাৎ এই মিটারের সংজ্ঞাটি গ্রহণ করা হয়নি। কিন্তু পরবর্তীতে এই সমস্যার সমাধান করার জন্য আমাদের সামনে সবচেয়ে ভালো একটি উদাহরণ চলে আসে, তা হচ্ছে পৃথিবী। অর্থাৎ পৃথিবীর মাধ্যমে মিটারের সংজ্ঞাকে সংজ্ঞায়িত করা। এবং সেখানে বলা হয় যে পৃথিবীর উত্তর মেরু থেকে বিষুবীয় অঞ্চল বরাবর যে দূরত্ব তার 1 কোটি ভাগের এক ভাগই হবে 1 মিটার। কিন্তু এক্ষেত্রে সমস্যাটি হচ্ছে প্রথমে আমাদের জানা দরকার যে পৃথিবীর উত্তর মেরু থেকে বিষুবীয় অঞ্চল বরাবর দূরত্ব।
এর জন্য 1791 খ্রিস্টাব্দে ফ্রেঞ্চ একাডেমি অফ সায়েন্সের এই দুজন ব্যক্তি মূলত দায়িত্বটি পান। তারা প্রথমত চিন্তা করেন যে এই দূরত্বকে একটি ফিতার মাধ্যমে মাপবে এবং তাকে 1 কোটি ভাগে বিভক্ত করবে, কিন্তু যা বাস্তবসম্মত নয়। এর পরবর্তীতে তারা দুজন জ্যামিতি এবং ত্রিকোণমিতির সাহায্য নেন। তারা মূলত ডানকার্ক থেকে বার্সেলোনা পর্যন্ত দূরত্ব মাপেন, যা বর্তমানে 1072 মিটার। এটি মূলত বক্রতার কারণে দিগন্ত হারিয়ে যায় যদি আমরা পৃথিবী থেকে এটি বরাবর দেখতে চাই। এর কারণে ডানকার্ক থেকে বার্সেলোনা পর্যন্ত আমাদের মূলত অনেকগুলো ত্রিভুজ আঁকা হয় এই মিটারকে মাপার জন্যে, অর্থাৎ একটি মিটার কতটুকু দূরত্ব হতে পারে সেটি বোঝার জন্য এই কাজটি করা হয়েছিল। কিন্তু এই কাজটি করা এতটা সহজ ছিল না, কেননা তখন বিশ্বের প্রায় প্রত্যেকটি স্থানে নানান রাজনৈতিক সমস্যা চলতেছিল এবং দীর্ঘ 7 বছর পর আমাদের সামনে এই চিত্রটি চলে আসে, যা একটি ত্রিভুজের মাধ্যমে আঁকা হয়। এইবার এই ত্রিভুজটি সার্কেল লিডার নামক যন্ত্রের মাধ্যমে কোণ নির্ণয় করা হয় এবং এখানে অনেকগুলো গড় নেওয়া হয় যাতে এর ভুল না হয়ে থাকে। পরবর্তীতে ত্রিভুজটির সবচেয়ে ছোট বাহুটি হাতে কলমে মাপা হয়েছিল এবং আমরা যেহেতু ত্রিভুজের তিনটি কোণ এবং একটি ছোট বাহু জানি, এই সূত্রের মাধ্যমে আমরা ত্রিভুজের বাকি দুইটি বাহু ইজিলি নির্ণয় করতে পারবো। এইবার প্রশ্ন হচ্ছে, ত্রিভুজগুলোর বাহু জানতে পারলাম, কিন্তু ত্রিভুজগুলোর বাহু জানতে পারার সাথে ডানকার্ক থেকে বার্সেলোনা পর্যন্ত দূরত্ব মাপার কি সম্পর্ক, যা এবার আপনাদের সবাইকে ক্লিয়ারভাবে দেখানো হবে। এই লাল ডট রেখাটি হচ্ছে ডানকার্ক থেকে বার্সেলোনা পর্যন্ত দূরত্ব। এখানে মূলত ত্রিভুজের তিনটি কোণ বিদ্যমান, যা আমরা আগে বের করে ফেলেছি। কিন্তু এখানে যদি আমরা লাল ডটটি থেকে একটি লম্ব টানি, তবে এই লাল ডটের সমান্তরাল বরাবর একটি রেখা টানি এবং পরবর্তীতে এখানে একটি সমকোণ উৎপন্ন হবে এবং সেখানে একটা থেটা কোণ উৎপন্ন হবে CAB এবং থেটা কোণের অপর পাশে একটি ডেল্টা কোণও উৎপন্ন হবে এবং ডেল্টা কোণ আমরা বের করতে পারলে এই থেটা কোণটি আমরা ইজিলি বের করতে পারবো এবং এখানে এই সূত্রটির মাধ্যমে আমরা ত্রিভুজের যে কোনো বাহুর দৈর্ঘ্য বের করতে পারি এবং এই সূত্রটি ব্যবহার করে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো এবং বিসি বাহুর মাধ্যমে আমরা সম্পূর্ণ দৈর্ঘ্যটি নির্ণয় করতে পারবো এবং এভাবে ডানকার্ক থেকে বার্সেলোনা পর্যন্ত দূরত্বটি আমরা জানতে পারবো, যেখানে আসলে মূলত কতটুকু দূরত্ব রয়েছে। কিন্তু আমাদের বার্সেলোনা থেকে ডানকার্ক এর যে দূরত্ব সেটি জানলে হবে না, আমাদের সম্পূর্ণ মেরু থেকে একদম বিষুবীয় অঞ্চল বরাবর দূরত্ব জানতে হবে। এজন্য আমরা বার্সেলোনা এবং ডানকার্কের যে অক্ষাংশ সেটি আমরা জানি এবং এই অক্ষাংশ 90 ডিগ্রির জন্য যে দূরত্ব হয়ে থাকে সেটি যদি আমরা বের করতে পারি, সেই দূরত্বটুকুই হবে মূলত আমাদের উত্তর মেরু থেকে বিষুবীয় অঞ্চল বরাবর দূরত্ব। এটি 1799 সালে বের করা হয় এবং সেটিকে 1 কোটি ভাগের এক ভাগ করা হয় এবং একটি প্লাটিনামের একটি দণ্ডের মাধ্যমে আমাদের এখানে প্রকাশ করা হয় এবং বলা হয় যে এই দণ্ডটুকুই হবে 1 মিটার।
এইবার যেহেতু একটি মিটারকে পৃথিবীর মাধ্যমে সংজ্ঞায়িত করা হয়, তাই এটি সবারই গ্রহণ করে নেওয়ার কথা। কিন্তু এখানেও একটু সমস্যা থেকে যায়। পরবর্তীতে প্রায় 70 বছর সময় লেগে যায় এই মিটারকে আন্তর্জাতিক করতে। 1885 খ্রিস্টাব্দে মূলত আবিষ্কৃত হয়েছিল এই International Bureau of King and Measuring System, যা এই মিটারকে অসংখ্য ভাগে বিভক্ত করে এবং পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়ে দেন। এবার একটি সহজ প্রশ্ন হচ্ছে, বিষুবীয় অঞ্চল থেকে যে মেরুদ্বার দূরত্ব যদি 1000 মিটার হয়ে থাকে তবে পৃথিবীর পরিধি কত? এর উত্তর হচ্ছে 4000, কারণ এর সাথে 4 গুণ দিলে হয়ে যাবে। কিন্তু এখানে বর্তমানে যে দৈর্ঘ্য তা হচ্ছে 4007.83 কিলোমিটার, অর্থাৎ মিটারের যে দৈর্ঘ্য যা হওয়ার কথা তার থেকে প্রায় 0.2 মিলিমিটার ছোট। তাহলে এর কারণ কি হতে পারে? বর্তমান সময়ে এই 0.2 মিলিমিটার যে ত্রুটি, এই ত্রুটির কারণ হিসেবে ধরা হয় যে বক্রতা, অর্থাৎ পৃথিবীতে যখন এটি পরিমাপ করা হয়েছিল তখন বক্রতার বিষয়টিকে সেরকম ধরা হয়নি, কিন্তু বর্তমানে এই বিষয়টি ধরে আসলে 0.2 মিলিমিটার বিষয়টি সামনে চলে আসে, কিন্তু এটি তেমন কোনো ত্রুটি হিসেবে বিবেচনা করা হয় না। পরবর্তীতে দেখা যায় যে যে যন্ত্রটির মাধ্যমে মিটার পরিমাপ করা হয়েছিল সে যন্ত্রটি ক্ষয়যোগ্য, যা পরবর্তীতে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে এখানে একটু সমস্যা থেকে যায়। যেহেতু মিটার অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার ক্ষেত্রে, তাই মিটারের সংরক্ষণ এবং মিটার এভাবে আরও আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রদানের একটি সংজ্ঞা দেওয়া যায় সেটি নিয়ে আরও কাজ শুরু হয়ে থাকে। এবং পরবর্তীতে বিজ্ঞানীরা এবং স্পেশালি ফ্রান্স অনেক সময় ব্যয় করেন এই মিটারের পিছনে এবং তারা বিভিন্ন গবেষণা চালিয়ে যান। তারা এই মিটারকে আরও সুন্দরভাবে সংজ্ঞায়িত করার জন্য আলোর তরঙ্গদৈর্ঘ্য ব্যবহার করে থাকেন 1960 শতকের দিকে, এবং তারা সেখানে বলেন ক্রিপ্টন 86 থেকে নির্গত আলোর প্রায় 16,50,763.73 এর যে আলোর দৈর্ঘ্য, সে দৈর্ঘ্যটুকুই হবে মূলত 1 মিটার। এবং পরবর্তীতে 1983 খ্রিস্টাব্দে আলোর বেগের মাধ্যমে এই মিটারকে সংজ্ঞায়িত করা হয় এবং এখানে বলা হয় এক সেকেন্ডের মধ্যে 29,97,92,458 ভাগের এক ভাগই হবে 1 মিটার। অর্থাৎ এখান থেকে আমরা আলোর বেগের একটি ধারণা পেয়ে থাকি। এবং আলো এক সেকেন্ডের মধ্যে যে দূরত্ব অতিক্রম করবে তার এতগুলো ভাগের এক ভাগই হবে 1 মিটার। এভাবেই মূলত আলোর বেগের মাধ্যমে মিটারকে সুসংজ্ঞায়িত করা হয়। এভাবেই আমরা আন্তর্জাতিক যে মিটার সেটি পেয়ে থাকি। এই মিটারের যাত্রা শুরু হয়েছিল প্রায় 1800 শতকের দিকে ফ্রান্সে, এবং সেই 1800 শতক থেকে শুরু করে পরবর্তী সময়ে ধীরে ধীরে এই 1983 খ্রিস্টাব্দের দিকে এসে আমরা আন্তর্জাতিক আলোর বেগের মাধ্যমে আমরা মিটারের সুসংজ্ঞায়িত ধারণা পেয়ে থাকি। তাই আমরা বলতে পারি এই 1 মিটার যে আসলে কতটুকু হবে তা নির্ণয়ের জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে এবং যা একটি দীর্ঘ ফলাফলের পর এসেছে। হ্যাঁ বন্ধুরা, এভাবেই মূলত এই 1 মিটার যে কতটুকু হবে তা নির্ণয় করা হয়েছিল।
আমাদের পরবর্তী ভিডিওগুলোতে এই বিষয়গুলি নিয়ে আরও স্পষ্টভাবে আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।